টাকা কার না পছন্দ, কিন্তু প্রকৃতপক্ষে টাকা ইনকাম করার পদ্ধতি কয়জন মানুষই বা জানে? রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটির লেখক রবার্ট কিয়োসাকি বলেন, আপনি সেই পর্যন্ত ধনী হতে পারবেন না যেই পর্যন্ত আপনি লাইবিলিটি কিনছেন। এই কথাটি আমি আপনাদেরকে বাস্তবে একটি উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। আমার একজন বন্ধু আছে যে কিনা অনেক দরিদ্র ফ্যামিলি থেকেই এসেছে। লেখাপড়া করে সে একটি ভালো চাকরি পায়। প্রতি মাসে সে 40,000 টাকার উপার্জনের রাস্তা পেয়ে যায়। চাকরির পরে তার পরিবারের অবস্থা ধীরে ধীরে ভালো হতে থাকে, কিন্তু চাকরির এক বছরের মাথায় 10 লাখ টাকা দিয়ে সে এমআইতে একটি গাড়ি কিনে নেয়। নিজের আত্মীয় স্বজনের মাঝে নিজেকে বড়লোক দেখানোর জন্য সে এটা কিনেছিল। এখন তার অবস্থা এমন হয়েছে, তার বেতনের অর্ধেক টাকা চলে যায় এমআই শোধ করতে, আর বাকি অর্ধেক টাকাতে তার বাড়ির সমস্ত খরচ চালাতে হয়, আর সেই সাথে গাড়ির ফুয়েল এবং সার্ভিসিং খরচ তো আছেই। আর এজন্য এখন তার অবস্থা আগের থেকেও খারাপ হয়ে গিয়েছে। তাই লেখক আমাদেরকে বলেন, আমাদেরকে উপায় বের করতে হবে এমনভাবে ইনকাম করার যাতে করে আমাদের প্রতিনিয়ত ইনকাম বৃদ্ধি পায়, আর এইভাবেই আমাদের নিজেদের জন্য ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করে নিতে পারবো। আমি আমার আগের ভিডিওতে বলেছি আপনারা কিভাবে আপনাদের টাকা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে টাকাকে বৃদ্ধি করে নিতে পারেন। আমাদের ব্যাংকগুলো চায় আমরা যেন আমাদের টাকা ব্যাংকে রেখে দিই, আর তারা বিভিন্ন তালবাহানা করে ট্যাক্স, বিভিন্ন ফিসের মাধ্যমে আমাদের টাকাগুলোকে কেটে নিতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন 7টি ইনভেস্টমেন্টের কথা বলবো যেগুলো আপনারা ব্যবহার করে আপনাদের ফাইন্যান্সিয়াল গোল অ্যাচিভ করতে পারেন। তাহলে চলুন ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। Number 1, equipment and accessories. যখন আপনি এমন কোনো গ্যাজেট কিনেন যা প্রতিনিয়ত আপনার পকেট থেকে টাকা খালি করছে কিন্তু আপনার কোনো কাজে আসছে না, তখন সেটি শুধু একটি গ্যাজেট হয়ে থাকে। কিন্তু আপনি যদি সেই গ্যাজেটটি ব্যবহার করে অর্থ উপার্জন করতে পারেন তাহলে সেটি অ্যাসেটে পরিণত হয়। ইকুইপমেন্ট অ্যান্ড অ্যাক্সেসরিজের মাধ্যমে আমরা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আপনার হাতে থাকা দামি mobile phone, personal laptop, computer, গাড়ি বা অন্যান্য যে কোনো জিনিস, সেগুলো ব্যবহার করে যদি আপনি ইনকাম জেনারেট করতে পারেন তাহলে সেগুলো আপনার অ্যাসেটে রূপান্তরিত হবে। আসুন তাহলে এই বিষয়টা আমরা রিয়েল লাইফ এক্সাম্পলের মাধ্যমে বুঝে নেই। ওয়ারেন বাফেট একবার ছোটবেলায় নাফিতের দোকানে চুল কাটতে গিয়েছিল। সেখানে গিয়ে ওয়ারেন বাফেট খেয়াল করলো মানুষ ঘন্টার পর ঘন্টা বসে আছে চুল কাটার সিরিয়ালের জন্য, আর মানুষ সেখানে ঘন্টার পর ঘন্টা বসে বসে বোরিং ফিল করছে। সেই অবস্থা দেখে তার মাথায় একটি বুদ্ধি কাজ করতে শুরু করলো। তিনি তখন কিছু টাকা ইনভেস্ট করে কয়েকটা পিনবল গেম মেশিন কিনে নিলেন আর নাফিদের সাথে চুক্তি করে নিলেন নিজের প্রফিটের। আর পরবর্তী সময় থেকে ওই দোকানে অধিক কাস্টমার আসতে শুরু করলো। তারা তাদের দীর্ঘ অপেক্ষার সময়টি গেম খেলে কাটাতো। এই ব্যবসার মধ্যে বাফেট ভালো টাকা ইনকাম করতে শুরু করে দিলেন। এখান থেকে আপনাকে বুঝতে হবে আপনার এমন গ্যাজেট নিতে হবে যেগুলো আপনাকে ইনকাম জেনারেট করে দিতে পারে। কিন্তু বেশিরভাগ মানুষ অ্যাসেট মনে করে লাইবিলিটির পেছনে টাকা খরচ করছে।
তারা ভাবছে তারা নিজের জন্য খুব ভালো একটি ডিসিশন নিয়েছে, কিন্তু না, প্রকৃতপক্ষে তারা নিজেদের জন্য ভুল চিন্তাধারা করছে। আমাদের এমন সব জিনিসের প্রতি টাকা খরচ করতে হবে যেগুলো আমাদের কাজে আসে। আপনি খেয়াল করলে দেখতে পাবেন, যখন আপনি কোনো জন্মদিন বা বিবাহের অনুষ্ঠানে যাবেন, সেখানে ডেকোরেশনে দেখবেন কত কিছুই না ব্যবহার হচ্ছে। Table, chair, light, music system সহ আরও অনেক কিছুই। ভেবে দেখুন, এরকম সিস্টেম প্রতিনিয়তই আপনার এলাকায় বা শহরে প্রতিনিয়তই হয়ে যাচ্ছে। তারা এইগুলো ভাড়া দিয়ে প্রতি রাতে কত টাকাই না ইনকাম করে যাচ্ছে। আপনাকে এমনই কিছু একটা করতে হবে। আপনি চাইলে এসব ইকুইপমেন্ট কিনে রেন্টে দিয়ে টাকা তৈরি করতে পারেন। Number 2, intellectual property. এটি খুবই গুরুত্বপূর্ণ মানি মেক মেথড। এর মধ্যে চারটি জিনিস রয়েছে: কপিরাইট, ট্রেড সিক্রেট, ট্রেডমার্ক আর পেটেন্ট। আপনারা খেয়াল করবেন, কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটি মিম ভাইরাল হয়েছিল, যেখানে ইন্ডিয়ার শার্ক টাইম নামক একটি অনুষ্ঠানের জাজ একটি শব্দ ব্যবহার করেছিলেন। সেখানে দুগলাপার কথাটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। পরবর্তীতে তিনি এই শব্দটিকে ট্রেডমার্ক করেই নিয়েছিলেন। সুপারস্টার শাহরুখ খান তার নাম SRK trademark করিয়েছেন, যার ফলে যে কোনো ব্যক্তি যদি SRK বা দুগলাফার শব্দটি ব্যবহার করে, তবে তারা এর মাধ্যমে টাকা ইনকাম করতে পারবে না, যেই পর্যন্ত কিনা এরা দুজন ব্যক্তি এটাকে পারমিশন দিচ্ছে। এখানে কপিরাইটের ব্যবহার করা হয়। মনে করুন আপনি একটি মিউজিক তৈরি করেছেন, মিউজিক্যাল লিরিক্স, মিউজিক মিক্স সমস্ত কিছুই আপনার নিজের করা। তাহলে এই গানটি আপনার নিজের কপিরাইটেই থাকবে, আর এই কপিরাইট আপনার পারমিশন ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারবে না। আপনি কপিরাইটের পারমিশন দিলেই তারা ব্যবহার করতে পারবে, আর সেখান থেকে আপনি একটা কমিশন চার্জ করতে পারবেন, কারণ ওই গানটির কপিরাইট আপনার নিজের। তাই কেউ এটি ব্যবহার করতে হলে অর্ধেক রেভিনিউ আপনাকে শেয়ার করতে হবে। মনে করুন আপনি এমন কোনো প্রোডাক্ট বা টেকনোলজি তৈরি করেছেন যা আগে কেউ কখনোই তৈরি করতে পারেনি, তাহলে আপনি চাইলেই এর উপর একটা প্যাটার্ন তৈরি করতে পারেন, যার ফলে এটি যেই ব্যবহার করতে চাক আপনার সাথে অর্ধেক রেভিনিউ শেয়ার করতে হবে। এইভাবেই অনেক প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছেন এবং প্রতি মাসে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে সক্ষম হচ্ছে। Number 3, peoples. আপনি ভাবতে পারেন পিপল কিভাবে অ্যাসেট হয়, কিন্তু প্রকৃতপক্ষে পিপল অনেক বড় একটি অ্যাসেট। ভেবে দেখুন, অ্যাপল, মাইক্রোসফট, রিলায়েন্স এবং স্কোয়ারের মতো কোম্পানিগুলো কিভাবে এত বড় হয়েছে, কারণ তারা সময় মতো বুদ্ধিমান এবং ইন্টেলিজেন্স পার্সনদেরকে হায়ার করেছে, তাদেরকে দিয়ে কাজ করিয়েছে এবং সময় মতো অনেক কঠিন এবং বড় বড় অ্যাচিভমেন্ট আনলক করতে সক্ষম হয়েছে, যার ফলে এই কোম্পানিগুলো বর্তমানে এত বড় আকৃতি ধারণ করেছে। তারা প্রত্যেক মাসে এই মানুষগুলোকে বেতন দিচ্ছে এবং বোনাস দিচ্ছে, কারণ কেউ কখনোই একা কোনো কোম্পানিকে এত বড় করতে পারবে না। তাই তারা বেস্ট পারসন খুঁজে বের করে চাকরি দেয়, যেন তারা তাদের হয়ে কাজ করে টাকা ইনকাম করে দেয়। Number 4, skill.
আপনি একজন মানুষের কাছ থেকে সব কিছুই কেড়ে নিতে পারেন, কিন্তু তার কাছে যদি স্কিল থাকে তাহলে সে আবার আগের জায়গায় পৌঁছে যাবে। বর্তমান সময়ে একটি ভালো স্কিল সোনার খনির মতো। আপনার কলেজের ডিগ্রি দিয়ে আপনি মাসিক বেতন পাবেন, কিন্তু আপনি যদি প্রতি মাসে একটি বড় অঙ্কের টাকা জেনারেট করতে চান তাহলে আপনার অবশ্যই স্কিলের প্রয়োজন। আপনি খেয়াল করে দেখবেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, রাজমিস্ত্রি, প্লাম্বার বা টেকনিশিয়ান সবার নিজেদের কাছেই একটি স্কিল আছে। যার যত বেশি স্কিল সে তত বেশি ডিমান্ডেবল, তিনি তত বেশি টাকা উপার্জন করতে সক্ষম হচ্ছে। বর্তমান সময়ে তরুণরা তাদের বেশিরভাগ সময় সোশ্যাল মিডিয়াতে কাটায়, মানে এখানে এখনও কন্টেন্ট ক্রিয়েশনের জায়গা আছে। আপনি চাইলে এই স্কিলের মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েট করে মানি জেনারেট করতে পারেন। Number 5, brand. একটি ব্র্যান্ডকে মানুষ অ্যাসেট হিসাবে নাও ভাবতে পারে, কিন্তু আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন আমাদের মধ্যে মানুষ যখন কোনো কিছু কেনাকাটা করতে যায় তখন সবসময় আমরা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে চাই। অ্যাপেলের ফোনের দাম লাখ টাকা হওয়া সত্ত্বেও মানুষ নির্দ্বিধায় কিনে নেয়, কারণ এই কোম্পানিটির একটি ব্র্যান্ড ভ্যালু রয়েছে। তাছাড়া ইয়েলো, এডিডাসের মতো ব্র্যান্ডগুলো লাখ লাখ টাকা ইনকাম করছে শার্ট, প্যান্টের মতো আইটেমগুলো বিক্রি করে, শুধুমাত্র তাদের এই ব্র্যান্ড ভ্যালুর ভিত্তিতে। আর যারা একবার ব্র্যান্ড এর নেশায় পড়ে যায় তারা আর কখনোই ব্র্যান্ড এর জিনিস ছাড়া অন্য কিছু কিনে না। তারা একটা ব্র্যান্ডের প্রতি লয়াল কাস্টমার হয়ে থাকে। বর্তমান সময়ে অনেক কোম্পানিগুলো এমন ব্র্যান্ডে রূপান্তরিত হচ্ছে এবং কোটি কোটি টাকা ব্যবসা করছে। আপনিও চাইলে নিজের একটি ব্র্যান্ড তৈরি করে সেটিকে অ্যাসেটে পরিণত করতে পারেন, আর সেখান থেকে লাখ লাখ কোটি কোটি টাকাও তৈরি করতে পারেন। কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে আপনার ব্র্যান্ডের প্রতি কত বেশি ভ্যালু অ্যাড করতে পারছেন। Asset number 6, investment. আমরা কিছু টাকা উপার্জন করলেই নিজেদের জন্য দামি দামি পণ্য কিনা শুরু করি, কিন্তু আমরা চাইলে সেটিকে ইনভেস্ট করে আরও বেশি টাকা উপার্জন করতে পারি। ইনভেস্ট করতে হলে আপনার কাছে যে অনেক বেশি টাকা থাকতে হবে এর প্রয়োজন নেই। আপনি চাইলে নিজের নলেজ এবং অল্প টাকা দিয়েও ইনভেস্ট করা শুরু করতে পারেন। এবারে আসি আমাদের শেষ অপশন, অ্যাসেট নাম্বার 7, আর তা হচ্ছে টাইম। আপনি কি কখনোই ভেবে দেখেছেন পৃথিবীতে সবচেয়ে দামি জিনিসটা কি? হ্যাঁ, সেটা হলো টাইম। টাইমকে কেউ একজন মানুষ চাইলে টাকা দিয়ে কিনতে পারে না। আপনি লক্ষ টাকা ইনকাম করে হারালে সেই টাকা আবার ইনকাম করতে পারবেন, কিন্তু যদি নিজের মূল্যবান সময়কে হারিয়ে ফেলেন তাহলে সেই সময় আর কখনোই ফিরে পাবেন না। তাই বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ওয়ারেন বাফেট বলেন, নিজের উপর ইনভেস্ট করা সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। নিজেকে সময় দিন, নতুন কিছু শিখুন, আর এই ইনভেস্টমেন্টই হবে আপনার জীবনে সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। আর তা দিয়ে এমন কিছু অ্যাসেট তৈরি করুন যা কিনা আপনি ঘুমিয়ে থাকলেও আপনার হয়ে কাজ করবে এবং আপনাকে টাকা ইনকাম করে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.